দু দেশের মধ্যে মানুষের, কিছু মানুষের মধ্যে, যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখি যে প্রচুর তথ্য প্রচার করা হয়, যে বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে যে প্রচার করা হয় যে আজ এই হচ্ছে, কাল ওই হবে, আজ ইউনূসের বিদায়, কালকে শেখ হাসিনা দেশে ফিরছেন, এই ধরনের নানা রকম প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। ঠিক একইভাবে যে বাংলাদেশ থেকেও হচ্ছে ভারত বিরোধী উস্কানিমূলক কথাবার্তা সামাজিক মাধ্যমে অনেক গুজব ভুয়া খবর হচ্ছে। এই যে বিষয়গুলো ঘটছে, এটা আসলে দুই দেশের মানুষের মধ্যে সম্পর্কে কোনো প্রভাব পড়ে না এমনি একটি সাধারণ বিষয় কদিন পরে হারিয়ে যাবে? কি মনে হয় আপনার?
না, দীর্ঘমেয়াদে এগুলো চলতে থাকলে পরে একটা অবিশ্বাস তো তৈরি হয়। আমাকে যেমন অনেকেই বলে যে ওপারে যাওয়া কি এখন কি ঠিক হবে, আমি সবাইকে বলি নিশ্চিন্তে যান। আমি কিন্তু তাই বলি, নিশ্চিন্তে যান। আমার এটা মনে হয় না যে ওখানে গেলে পরে রয়্যাল বেঙ্গল টাইগার হুমড়ি মানে ঘাড় মটকে দেবে। I don't think so. আমি যা মনে হয়েছে, কারণ আমি খোঁজ নিয়ে ইয়ে করি তাদেরকে বলি। এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে, ডিজিটাল মিডিয়ার যুগে, ইন্টারনেট মিডিয়ার যুগে বহু মানুষ নানানভাবে অপপ্রচার করছেন, এটা ঠিক। আবার আমি যেমন এটা তাদেরকে বলি যে আপনি ওখানে যেতে পারেন, মানে বিরাট ভয়ের কিছু নেই, তেমনি এটাও ঠিক যে সংখ্যালঘুদের ওপর একটা ধারাবাহিক আক্রমণ, সন্ত্রাস ঘটছে, এটাও মিথ্যে নয়। এখন এই উপমহাদেশে ধর্মকেন্দ্রিক রাজনীতি প্রবলভাবে মাথাচাড়া দিয়েছে, তার উপরে সামাজিক মাধ্যমের সক্রিয়তা, সব মিলিয়ে এই ধরনের প্রচারের একটা বিষয় আছে। এবং এটা শুধু সোশ্যাল মিডিয়াতে নয়, মূলধারার মিডিয়ার মধ্যে আপনি দেখবেন যে কিছু সাংবাদিকের আচার আচরণ একেবারে সেনাবাহিনীর জওয়ানের মতন, তারা এমনভাবে মানে তাদের মানে স্টুডিওর মধ্যে দাপাদাপি, লাফালাফি, চলাফেরা করছে, মনে হচ্ছে যেন যে কলম নয় হাতে স্টেনগান আছে। তো এখন এগুলো তো সময়ের প্রতিক্রিয়া এবং সেই সাংবাদিক এবং তার প্রতিষ্ঠানের ব্যাপার, এটা কিন্তু সামগ্রিক চিত্র নয়। ভারতীয় সংবাদ মাধ্যম যথেষ্ট উন্নত এবং যথেষ্ট সংযত, আমি আপনাকে বলবো যে এইটা সামগ্রিক চিত্র নয়। কিন্তু আবার এটাও ঠিক যে এই কতগুলো পরিস্থিতি তৈরি হচ্ছে যখন সবার মধ্যে এক ধরনের উগ্র দেশপ্রেম, জাতীয়তাবাদ গ্রাস করছে, তখন তারা সাংবাদিকতার বিধি মালাকে ভুলে তারা দেশের জন্য ইয়ে হচ্ছে। ইভেন আপনি এটা সবচেয়ে ভালো বুঝতে পারবেন ক্রিকেট, আমি যে কারণে ভারত পাকিস্তান, ভারত bangladesh ক্রিকেট ম্যাচ আমি দেখি, দেখা বন্ধ করে দিয়েছে, কারণ ওটা এখন ক্রিকেট নেই, ওটা কমিউনালিজমের একটা চর্চা, মানে মানে কি বলে কাদা ছোড়াছুড়ির জায়গা হয়ে গেছে এবং বীরত্ব ফলানোর জায়গা হয়ে গেছে। কিন্তু আমরা কিন্তু পাকিস্তানের ক্রিকেটারদের একটা সময়তে বম্বের মানে চলচ্চিত্রের মানে হিরোদের মতন পাকিস্তানের ক্রিকেটারদেরও আমরা হিরো মনে করতাম। ইমরান খান আমাদের ছোট আমাদের মানে ছোট বয়সের হিরো ছিলেন।
কিন্তু আজকের কোনো পাকিস্তানি ক্রিকেটার ইন্ডিয়ানদের হিরো নন, কোনো ইন্ডিয়ান ক্রিকেটার পাকিস্তানিদের হিরো নন। অন্তত মনে হিরো হলেও খুব প্রকাশ্যে তিনি সেটা মানে ব্যক্ত করতে পারছেন না। কিন্তু এটা তো স্বাভাবিক যে শাহরুখ খানের যদি ফ্যান থাকতে পারে তাহলে বিরাট কোহলি ডেফিনেটলি ফ্যান আছে, হ্যাঁ। বা আপনাদের যে ক্রিকেটাররা আছে, আমার এই মুহূর্তে নামগুলো মনে পড়ছে না, যে মাগুরার একজন
শাকিলা
দুজন যে ক্যাপ্টেন যাদের বিরুদ্ধে খুনের মামলা হলো, তারা দুজন কিন্তু ভারতে এবং পশ্চিমবঙ্গে প্রভূত জনপ্রিয়, প্রভূত জনপ্রিয়। এবং এই জনপ্রিয়তা মানে কি বলবো, মানে আমাদের দাদা সৌরভ যেরকম জনপ্রিয়, ওরাও কিন্তু সেরকমই জনপ্রিয়। ওদের মানে একেবারে আপডেটেড নিউজ এখানকার ক্রিকেট প্রেমীরা জানেন, আপডেটেড নিউজ। কারণ আমি আমার সহকর্মীদের মধ্যে সেটা টের পাই যে তাদের আপডেটেড কোনোদিন, এখন তাদের সম্পর্কে আপডেটেড খবর হচ্ছে যে তাকে কোনো মামলায় নোটিশ ধরানো হয়েছে, কোথাও তার বিরুদ্ধে ইয়ে হয়েছে। এখন তো তাদের বিরুদ্ধেও মানে ক্রিকেট নিয়ে তাদের খবর হচ্ছে না। একজন তো দুর্ভাগ্যজনকভাবে দেশের প্রতিনিধিত্ব করেছেন, তিনি দেশে ফিরতে পারছেন না। আমার মনে হয় বাংলাদেশের মানুষের এই বিষয়গুলো বিবেচনায় নেওয়া উচিত। কিন্তু এই যে মিডিয়ার যে বিষয়গুলো, এগুলো দীর্ঘমেয়াদে চললে ডেফিনেটলি খুব বড় সমস্যা হবে বলে আমার মনে হয়। তবে এখনো পর্যন্ত আমার মনে হয় দুই তরফের মিডিয়াতেই এক ধরনের সংযম আছে।
চিন্ময় কৃষ্ণ দাস যে পতাকা অবমাননার দায়ে উনি কারাবন্দী আছেন দীর্ঘদিন ধরে, এটার প্রেক্ষিতে ভারত সরকার নানানভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে এবং সেখানে রাজনৈতিক দল বিক্ষোভ করেছে, টানা আন্দোলন চলে। এই যে ভারতের নানানভাবে প্রতিবাদ আসলো এবং অনুরোধ জানালো যে চিন্ময় কৃষ্ণ দাস তার আইনি সুরক্ষা পান, তিনি অসুস্থ কারাগারে উনি আছেন, এই যে প্রসঙ্গটি ভারতের প্রতিক্রিয়া।
না, আমি আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি, আমি আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি, আমি উত্তর দিচ্ছি।
জি
এটা ভারতের প্রতিক্রিয়ার জন্য চিন্ময় কৃষ্ণ দাসকে দুর্ভোগ পোহাতে হচ্ছে, জামিন হচ্ছে না। এই গতকাল অর্থাৎ মঙ্গলবারও ওনার জামিনের আবেদন খারিজ হয়েছে চট্টগ্রাম আদালতে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অপূর্ব ভট্টাচার্য তিনি চট্টগ্রাম গিয়েছিলেন সেই মামলাতে ওনার হয়ে সওয়াল করতে, কিন্তু দেওয়া হয়নি। উনি শারীরিক কারণে জামিন চাইছেন। সরকারের তরফে সরকারি আইনজীবী বলেছেন যে ওনার উপযুক্ত চিকিৎসার যাবতীয় বন্দোবস্ত কারাগারে করা হয়েছে। তো সেগুলো নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু ভারত সরকার ওনার ব্যাপারে প্রতিক্রিয়া দেখিয়েছে এই কারণে ওনাকে আটকে রাখা হয়েছে, এটা আমার কাছে কারণ বলে মনে হচ্ছে না। দেখুন, উনি যদি ইসকনে থাকতেন তাহলে হয়তো ওনার দুর্ভোগ কমে যেত, কারণ ইসকন একটা আন্তর্জাতিকভাবে প্রভাবশালী সংগঠন যারা বাংলাদেশ সরকারের উপর এতটা চাপ তৈরি করত যে, কারণ আমি আপনাকে বলছি ঘটনাটা এই জন্যে যে আপনারা দেখবেন হাসিনার সময়তে সম্ভবত দু হাজার একুশে কুমিল্লাতে দুর্গাপুজোর সময়তে কিছু গোলমাল হয়েছিল।
সেই ঘটনাতে কিন্তু ইসকন গোটা বিশ্বব্যাপী তারা একটা শোরগোল ফেলে দেয় এবং স্বভাবতই হাসিনা সরকারকে বেশ কিছু স্টার্ন অ্যাকশন তখন নিতে হয়েছিল। যাই হোক, আমি ইসকনের বিষয়টাতে যাচ্ছি না। চিন্ময় কৃষ্ণ দাসকে যে কারণে দুর্ভোগ পোহাতে হচ্ছে তার কারণটা আমি আপনাকে ব্যাখ্যা করি, খুব অল্প সময় হয়তো হবে না, দু তিন মিনিট সময় লাগবে। নাম্বার ওয়ান হচ্ছে যে দীর্ঘদিন ধরে বাংলাদেশের সংখ্যালঘুরা তারা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ছাতার তলায় তারা ছিলেন দীর্ঘদিন ধরে। এই প্রতিষ্ঠান নানান ধরনের আন্দোলন সংগ্রাম করছিল, দাবি আদায় করছিল, কিন্তু তারা দাবি আদায়গুলো করতে পারেনি। আওয়ামী লীগও তাদের নির্বাচনী ইস্তাহারে এমন অনেক দাবির কথা পালন করা হবে বলেছিল, যেমন দু হাজার আঠেরোতেই যে দাবিগুলো তারা ইস্তাহারে উল্লেখ করেছিল তার পরবর্তী পাঁচ বছরে সেগুলো পূরণ হয়নি। এবার এই যে ঐক্য পরিষদ, তাদের দুটি ব্যর্থতার জায়গা আছে, তারা দাবিগুলো আদায় করতে পারেনি এবং তারা আওয়ামী লীগের খুব ঘনিষ্ঠ, আওয়ামী লীগের তারা একটা মানে ছাতার তলায় আছে এরকম একটা ন্যারেটিভ, এটাকে যদি এটা যদি মিথ্যেও হয়ে থাকে তাহলে আমি বলবো যে এটা মিথ্যে, এইটা তারা প্রমাণ করতে পারেননি ঐক্য পরিষদের নেতারা যে না এই অভিযোগটা মিথ্যে, এরকম কোনো বিশ্বাসযোগ্য পাল্টা বর্ণনা তারা হাজির করতে পারেননি, এটা তাদের একটা দুর্বলতা। কিন্তু তারপরেও এটা একটা বড় ফোর্স ছিল এই সংগঠনটা। এখন রানা দাশগুপ্ত একজন মানে অষ্টআশি বছর বয়স বয়সী একজন ব্যারিস্টার, লয়ার, মুক্তিযোদ্ধা, তার বিরুদ্ধে ঢাকার যাত্রাবাড়িতে দুটি খুনের মামলায় তাকে অভিযুক্ত করা হলো। তিনি থাকেন চট্টগ্রামে এবং যে সময় ঘটনা ঘটছে বলছে সেই সময় তিনি চট্টগ্রামে, কিন্তু তার বিরুদ্ধে মামলা দেওয়ার পরে তিনি নিরুদ্দেশ হয়ে গেলেন। তিনি তো ঐক্য পরিষদেরও এখন ওই পদে নেই, সাধারণ সম্পাদক পদে নেই, উনি ওখান থেকেও পদত্যাগ করেছেন। তার কারণ উনি ফ্রি মুভমেন্ট করতে পারবেন না, অফিসে আসতে পারবেন না, এলেই ওনাকে গ্রেপ্তার করা হবে, উনি তো আত্মগোপনে আছেন। এখন রানা দাশগুপ্তর মতো মানুষের যখন এরকম একটা বিপন্নতা তৈরি হলো, তখন এই প্রতিষ্ঠানটা খানিকটা দুর্বল হয়ে গেল বা মানে একটা পিলারহীন হয়ে গেল। এই পরিস্থিতিতে এই ধর্মীয় সাধু তিনি সামনে চলে এলেন এবং তাদের তাকে সামনে রেখে অন্যান্য সাধুরাও সামনে চলে এলেন। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই ডেভেলপমেন্টটা মোটেই বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য ইতিবাচক নয়। তার কারণ বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ছিল সংখ্যালঘুদের একটা সামগ্রিক মঞ্চ, সেখান থেকে একটা হিন্দুদের জন্য একটা আলাদা মঞ্চ ওখানে তারা তৈরি করে ফেললেন। কিন্তু চিন্ময় কৃষ্ণ দাসের যেটা কৃতিত্ব সেটা হচ্ছে যে এই কৃতিত্বটা রানা দাশগুপ্তর জন্যই উনি পেলেন। সেটা হচ্ছে রানা দাশগুপ্ত গণ অভ্যুত্থানের পর আমি তার একটা ইন্টারভিউ করেছিলাম, সেখানে উনি বলেছিলেন যে সীমান্তের দিকে যে সংখ্যালঘুরা যাচ্ছে আমি করজোরে তাদের অনুরোধ করছি যে দেশ ছাড়বেন না।
আমরা আমরা চলে গেলে পরে বাংলাদেশটা সত্যিকারের আফগানিস্তান সিরিয়া হয়ে যাবে, মাতৃভূমিটাকে আমরা এটা হতে দিতে পারি না। ফলে মারধর খেয়ে হলেও আপনারা আবার সীমান্ত থেকে ফেরত আসুন। এই প্রথম অনেকদিন পরে আমি দেখলাম যে এত বড় অত্যাচারের পরেও কিন্তু যে প্রায় বাইশশো মতো ঘটনা ঘটেছে, কি আরো বেশি হয়ে থাকতে পারে, সংখ্যাটা বিতর্কিত, সরকার এত এত সংখ্যা মানে না, কিন্তু আমি বলবো যে এত কিছুর পরেও সীমান্ত পেরোনোর প্রবণতা ইয়ে হয়নি। ভারত সরকারও যেমন ভিসা দিচ্ছে না, তেমনি ওই যে তাৎক্ষণিক একটা সীমান্তমুখী যে স্রোত, সেটা কিন্তু থমকে যায়। এইটা ইউনূস গভর্নমেন্টকে খুব চিন্তায় ফেলেছে যে সংখ্যালঘুরা তারা ইউনাইটেড, এবং শুধু ইউনূস নয়, ইউনূস তো একটা মানে কি বলবো একটা পুতুল সরকারের মতো। এই সরকারকে তো চালিত করে যে শক্তিগুলো, তারা সংখ্যালঘু মুক্ত বাংলাদেশ দেখতে চায়। তারাও কিন্তু খুব বিচলিত যে এত বড় একটা গণ অভ্যুত্থান হলো, আওয়ামী লীগের লোকজনকে মেরে পিটিয়ে ভাগিয়ে দেওয়া গেল, কিন্তু যথেষ্ট পরিমাণে সংখ্যালঘুদের দেশ ছাড়া করা গেল না। ফলে তারা খুব বিচলিত, এবং তারা এই সংখ্যালঘুরা কার ছাতায় ইউনাইটেড হয়েছে না চিন্ময় কৃষ্ণ দাসের ছাতায় ইউনাইটেড হয়েছে। আপনি দেখুন বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ, যার আহ্বায়ক চিন্ময় কৃষ্ণ দাস, চিন্ময় কৃষ্ণ দাসের জেল জেল জীবন যত দীর্ঘায়িত হচ্ছে, তত দেখুন মানুষের মন থেকে এই এই সংগঠনটির নামও হারিয়ে গেছে। এখন চট করে সবাই পুরো নামটাও উচ্চারণ করতে পারবে না। এটা একটা তাৎক্ষণিক ঝড় উঠেছিল, তারা সংখ্যালঘুরা এই সাধুকে সামনে রেখে ইউনাইটেড হয়ে গেছিল। এই ইউনিটিটা ভাঙার জন্যেই বিনা মানে কোনো উপযুক্ত কারণ ছাড়া তাকে চট্টগ্রামগামী বিমানে ওঠার আগে ঢাকা বিমানবন্দরে অ্যারেস্ট করলো, তারপর সড়ক পথে চট্টগ্রামে নিয়ে গিয়ে কোর্টে তুলে জেলে ঢুকিয়ে দিল। তার কারণ এই আন্দোলনটা ইউনূস সরকার ভাঙতে চায়। ইউনূস সরকারকে দিয়ে ভাঙানো হলো, তারাই ভাঙালো। যারা সংখ্যালঘুরা ঐক্যবদ্ধ থাকুক বাংলাদেশে, এটা তারা চায় না। এবং এখানে আনফর্চুনেটলি বাংলাদেশের কিছু ইসলামিক দল তো আছেই, অন্য দলগুলো বিশেষ করে বিএনপির কথাও আমি বলবো যে এই ইস্যুতে যখন মানে মোহাম্মদ ইউনূস জাতীয় ঐক্যের ডাক দিয়ে সর্বদল বৈঠক করলেন, তখন কারো একজন বুক উঁচিয়ে কিন্তু বলা উচিত ছিল যে এই ঐক্যটা কিসের বিনিময়ে আসবে? সংখ্যালঘুদের নিপীড়নের বিনিময়ে আসবে, সংখ্যালঘুদের দেশ ছাড়া করার প্রোগ্রাম সম্পন্ন করার বিনিময়ে আসবে, নাকি তাদের সুরক্ষা দেওয়ার বিনিময়ে আসবে? আনফর্চুনেটলি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বুকের পাটায় এই জোর হয়নি যে তিনি মোহাম্মদ ইউনূসকে এই কথাটি বলতে পারেন। এটা সেদিন বলা উচিত ছিল যে সংখ্যালঘুরা জোটবদ্ধ হয়েছে এই জন্য আপনি জাতীয় ঐক্যের ডাক দিচ্ছেন কেন, আর সর্বদলীয় বৈঠক কেন ডেকেছেন? তারা তো জোটবদ্ধ হতেই পারে, তারা নিপীড়িত, শোষিত, নির্যাতিত, তারা তো জোটবদ্ধ হতেই পারে। আপনি তার জন্য জাতীয় ঐক্য ডাক দিচ্ছেন কেন? সবাইকে বলছেন আমাদের একত্রিত থাকতে হবে। আপনি মিডিয়ার ক্লিপিংস গুলো দেখুন, ওই সময় মিডিয়াতে যেগুলো বেরিয়েছিল এবং যমুনাতে যে সর্বদলীয় বৈঠক হয়েছিল। তাহলে সংখ্যালঘুরা ঐক্যবদ্ধ হলে জাতীয় ঐক্যের ডাক দেওয়া হচ্ছে, একটা সরকার ডাক দিচ্ছে, তার মানে তো আপনি বুঝতেই পারেন যে সেই সরকারের এজেন্ডাটা কি। সেই সরকারের এজেন্ডাটা হচ্ছে সংখ্যালঘু মুক্ত বাংলাদেশ। এবার সেই সংখ্যালঘুদের জোটবদ্ধ করেছিলেন চিন্ময় কৃষ্ণ, ফলে তাকে জেলে আটকে রাখলে পরে এই মানে কোহেশনটা নষ্ট হয়ে যাবে, ওই ঐক্যটা বিনষ্ট হবে। ইতিমধ্যে হয়েও গেছে আমি বলছি আপনাকে, কারণ আমি তো আর কোনো দ্বিতীয় মানে মানে সেকেন্ড কমান্ড কাউকে দেখছি না, সেকেন্ড কমান্ডার তো আমি কাউকে দেখলাম না। চিন্ময় কৃষ্ণকে জেলে পড়ে পড়ার পরে তো বাকিরা তো দেখছি ভয়ে লুকিয়ে পড়েছে, কোনো গর্জন তো আমি দেখছি না বাংলাদেশের এই হিন্দু নেতাদের সাধুদের কাছ থেকে, সেটা তো আমি দেখছি না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সংখ্যালঘুদের মধ্যে এটা একটা বিভাজন হলো, এটাও আগামী দিনে বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য ক্ষতিকর হবে। বৌদ্ধরা যত সংখ্যায় কম থাকুক না কেন, চাকমারা সংখ্যায় যত কমই থাকুক না কেন, খ্রিস্টানরা সংখ্যায় যত কমই থাকুক না কেন, সংখ্যালঘুদের ইউনাইটেড থাকাটাই ছিল সময়ের দাবি। সাধুরা এসে সেই ঐক্যটা ভেঙে দিল, নিরুপায় হয়ে ভেঙেছে, এটাও আমি বলবো নিরুপায় হয়ে ভেঙেছে, কিন্তু ভেঙে দিয়েছে এবং এটা ভবিষ্যতে ক্ষতির কারণ হবে।
কিন্তু দাদা, কিন্তু অনেকে তো বলে ওই সময় সরকারের বিভিন্ন পক্ষের লোকজন বলেছিল যে এই চিন্ময় কৃষ্ণর এই আন্দোলন আসলে ভারত সরকার করাচ্ছে, সেই অভিযোগ তো উঠেছিল আসলে।
দেখুন, মানে আমার কাছে তো সত্যি কথা আপনি বলতে পারেন যে আপনি ভারতে বসে ভারতীয় সাংবাদিক কি করে সত্যি কথা বলবেন, আমার কাছে সত্যি এরকম কোনো খবর নেই, এরকম কোনো কিছু আমার মনেও হয়নি কখনো। তার কারণ হচ্ছে যে ভারতের কিছু সংগঠন, হিন্দুত্ববাদী সংগঠনের সমবেদনা থাকতে পারে, কৌশলগত কোনো সহায়তা থাকতে পারে, আমি সেটা অস্বীকার করছি না, আমার কাছে কোনো খবরও নেই, আমি অনুমান করছি, থাকলেও থাকতে পারে। কিন্তু ভারত রাষ্ট্র, ভারত সরকার তাকে ইয়ে করছে, কোনোভাবে প্যাট্রোনাইজ করছে, এরকম কোনো সূত্র আমার কাছে কখনো আমার চোখে ধরাও পড়েনি, আমার কানেও আসেনি। আর তারা যে কারণে অভিযোগটা করছিলেন সেটা হচ্ছে যে সংখ্যালঘু নিপীড়নের বিষয়টি নিয়ে দেখুন, ভারতেও এটা একটা বড় ইস্যু, এখানেও যে সংখ্যালঘুদের ওপরে নিপীড়ন নির্যাতন হচ্ছে না তা নয়, এটা নিয়ে তো মার্কিন সরকারের প্রচুর রিপোর্ট আছে, আমাদের এখানেও মিডিয়াতে প্রচুর রিপোর্ট আছে, আমার নিজের বই আছে, সব আছে, মানে এগুলো নিয়ে বা এগুলো তো উপমহাদেশের একটা বড় ইয়ে। কিন্তু সেই জায়গাটা যখন কাটিয়ে ওঠার চেষ্টা হচ্ছে তখন বাংলাদেশের এই ঘটনাবলী কিন্তু খুব ভয়ঙ্কর দিকে মোড় নিল। এবং যেহেতু সীমান্তের দিকে এসে মানুষ ইয়ে করছিল, মানে বিএসএফ কে তখন হাত জোর করে লোকজনদের বলতে হচ্ছিল যে না, আমরা এইভাবে কাউকে ঢুকতে দিতে পারবো না। স্বভাবতই ভারত সরকারকে তো এটা বলতেই হবে। কালকে যদি আমি জাস্ট কল্পনার কথা বলছি যে ধরুন ভারতীয়রা কোনো সীমান্তে গিয়ে ইয়ে করলো, বা ধরুন এই মুহূর্তে যেটা হচ্ছে যে রোহিঙ্গারা যেভাবে দলে দলে আসছে, বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী কি দরজা খুলে বসে হাট করে খুলে দিয়ে বসে আছে ওখানে? না, নেই। তারা হয়তো অনেক সময় সেই ভিড়ের চাপে আটকাতে পারছে না, চোরাগোপ্তা ঢুকে পড়ছে, কিন্তু অফিসিয়ালি তারা তো বলছে যে না, তোমাদেরকে আমরা নিতে পারবো না। তো বাংলাদেশ সরকার নিশ্চয়ই মিয়ানমার সরকারকে বলছে যে তোমার রোহিঙ্গা জনগোষ্ঠীকে আটকাও, আমাদের সীমান্তে এসে তারা ইয়ে করছে। তো ভারত সরকার তো বলতেই পারে যে এত সংখ্যালঘু সীমান্তে এসে ইয়ে করছে। বিএসএফ এর কাছ থেকে তো রিপোর্ট এসেছিল এবং টিভিতেও তো দেখা গিয়েছিল যে প্রচুর মানুষ সীমান্তের দিকে ছুটছে। তো এই পরিস্থিতি তো পাঁচই আগস্টের পর তৈরি হলো এবং এরা সবাই আওয়ামী লীগ করে, এই সুযোগে এই যে একটা ন্যারেটিভ তৈরি করা হলো, এদের অধিকাংশ আওয়ামী লীগ করে, এটা নিয়ে কোনো সংশয় নেই। এটাকে অপরাধ না বলে এটার জন্যে মানে প্রত্যেকে যারা এই অভিযোগটা করছেন তাদের নিজেদের প্রশ্ন করা উচিত যে কেন আমার দলটা করে না। B N P should ask themselves, B N P leader should ask themselves যে কেন বাংলাদেশের হিন্দুরা সংখ্যালঘুরা তাদের ভোট দেয় না, আওয়ামী লীগকে দেয়। দু হাজার একে ক্ষমতায় এসে তারা যা করেছে সেটা কিন্তু মুক্তিযুদ্ধের সময়তে খান সেনারাও ওই ওই স্তরে নিয়ে যায়নি যা তারা করেছে। তো কেন দেবে ভোট? না দেওয়ার তো সঙ্গত কারণ আছে, বিএনপিকে ভোট না দেওয়ার কারণ আছে। আপনি এখন বলছেন এরা সব আওয়ামী লীগ করে। এই যে ন্যারেটিভটা, এই ন্যারেটিভটা তৈরি করা হয়েছিল সংখ্যালঘুদের কিছু এই সুযোগে ভাগিয়ে দেওয়া। অর্থাৎ আওয়ামী লীগের লোকেরা যেমন সীমান্ত প্রাণ বাঁচাতে পালাচ্ছে, সংখ্যালঘুরাও পালাও, তাদের ঘর বাড়ি সম্পত্তি। আপনি দেখবেন কি পরিমাণ অ্যাসেটের উপরে আক্রমণ হয়েছে, অ্যাসেটের উপর কি পরিমাণ আক্রমণ হয়েছে। অনেক জায়গাতে আছে যে অ্যাসেটের ওপরে খুব একটা এই মানে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ব্যক্তির ওপরে আঘাত, সে তার তুলনাতে অ্যাসেট দখল করা, অ্যাসেট পুড়িয়ে দেওয়া, অর্থাৎ তাকে ভাতে মেরে দাও, তখন তো ভারতে চলে যেতে বাধ্য হবে। আপনি যদি ওর ঘরটা পুড়িয়ে দেন, আপনি যদি ওর জমিটা দখল নিয়ে নেন, আপনি যদি ওর ব্যবসাটা দখল নিয়ে নেন, তাহলে ও চলে যেতে বাধ্য হবে। এটাকে বলে ভাতে মারা স্ট্র্যাটেজি। তো এটা তো করা হয়েছে। এবং আপনি দেখবেন যে যে রাজশাহীতে যে পুলিশের রিক্রুটমেন্ট, যে আড়াইশো জনের তালিকাটা বাতিল করে দেওয়া হলো, কেন করা হলো? তার কারণ ওখানে প্রায় সাতানব্বই জন কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ছিলেন, সবাই হিন্দু ছিলেন না, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা সবাই ছিলেন। বাতিল করা হলো, এটা কেন করা হলো? অ্যাজ because ওখানে সাতানব্বই জন সংখ্যালঘু আছে। কারণ কি বলা হলো? বলে ইনডিসিপ্লিন, কারণ টিফিনে নাস্তায় কি দেওয়া হয়েছে তাই নিয়ে এরা প্রশ্ন তুলেছে।
পাঁচ আগস্টের পর থেকে আপনারা জানেন যে বাংলাদেশের জন্য ভারতীয় সাধারণ ভিসা প্রায় বন্ধ, এবং আমরা যতটুকু খবর পাচ্ছি যে পশ্চিমবাংলা যারা যেসব বাংলাদেশিদের পর্যটকদের উপর নির্ভরশীল ছিল, যেসব হোটেল, রেস্তোরাঁ বা মার্কেটগুলো, সেখানেও খুব ব্যবসা বাণিজ্য খারাপ। সব মিলে কি আসলে এখন তো বাংলাদেশে কি আসলে ভিসা চালু করা দেওয়া উচিত কিনা ভারত সরকারের, আপনি কি মনে হয়? যদি আপনি ব্যক্তিগতভাবে বলেন যে আসলে বাংলাদেশের মানুষ, কারণ অনেক
না দেখুন, আমরা তো আমরা তো সাধারণ মানুষ, আমরা সবসময় চাইবো যে সাধারণ মানুষের জন্য ভিসা উন্মুক্ত হোক, আমরা সবসময় চাইবো। আমি যেটা শুনতে পাই সেটা হচ্ছে যে এটা সাধারণ মানুষকে নিয়ে সমস্যাটা না, সমস্যাটা হচ্ছে যে বাংলাদেশ সরকার তার যে মানে পাসপোর্ট দেওয়ার যে সমস্ত নিয়ম কানুনগুলো করেছে, সেইগুলোর ব্যাপারে ভারত সরকারের মধ্যে খানিকটা সংশয় আছে যে তারা এত সরলীকরণের নামে এত ইয়ে করছে যে সেখান থেকে অনেক কি বলবো মানে যারা অপরাধ করতে পারে এরকম মানুষেরও সীমান্ত পেরিয়ে বৈধ পথে সীমান্ত পেরোনোর সুযোগ হয়ে পেয়ে যেতে পারে। এইটা একটা বিষয়। দুই হচ্ছে যে এখনো বাংলাদেশের অভ্যন্তরে পুরোপুরি কিন্তু প্রশাসনিক ব্যবস্থাটা রিএস্টাবলিশড হয়নি, আমি যতদূর জানি এখনো পুরোপুরি রিএস্টাবলিশড হয়নি। ভারত সরকার সেটার জন্যই অপেক্ষা করছেন বলে আমি অন্তত যা শুনতে পাই। তো এটা ঠিক যে এটা যত দ্রুত দেওয়া যায়, তার কারণ এখানে মানুষ বেড়াতে আসেন কম, মানে রথ দেখা কলা বেচা এরকম মানুষ চিকিৎসার জন্য আসেন, সেই সুবাদে হয়তো একদিন কি দুদিন দীঘা ঘুরে আসলো কি শান্তিনিকেতন ঘুরে আসলো, সেটা অন্য জিনিস, কিন্তু মূলত আসেন চিকিৎসা করাতে, আহ ব্যবসা করতে আসেন অনেকে, অনেকে কলকাতায় কেনাকাটা করতে আসেন, এই বিষয়গুলো আছে। স্বভাবতই আমাদেরও আর্থিক ক্ষতি তো হচ্ছে, আমাদেরও হচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ভারত সরকার তো তার একটা রাষ্ট্রীয় কর্তব্যের জায়গা থেকে সিদ্ধান্ত নেয়, আর সরকার তো খুব একটা আবেগের বশবর্তী হয়ে চলে না, এটা তো আপনিও নিশ্চয়ই জানেন। আর তাদের কাছে এমন কোনো ইনপুটস থাকে যেটা আমরা সাধারণ মানুষ জানতেও পারি না। তার ভিত্তিতে আমি যতটুকু চুইয়ে আসা তথ্য থেকে যেটুকু যা জেনেছি সেটা হচ্ছে কিন্তু এইরকম যে মানুষ আহ তারা ইয়ে করছেন, কি বলে, এখনো বাংলাদেশ থেকে তাদের সীমান্ত পেরোনোর মানে ওখানকার ইমিগ্রেশন নিয়ে আমাদের এখানে সংশয় সন্দেহ আছে। দেখুন, একটা মানুষ এখানে ঢুকে পড়ার পর তার পেছনে তো আপনি একটা পুলিশ লাগিয়ে দিতে পারবেন না, সেটা কাঙ্ক্ষিতও নয়। আপনি তাকে আমার আমাদের দেশে আসতে দিলেন, তারপরে যদি তাকে পেছনে পুলিশ লাগিয়ে রাখেন, গোয়েন্দা লাগিয়ে রাখেন, এবার সেই লোকটি সেটা যেমন কাঙ্ক্ষিত নয়, এবার সেই লোকটি যদি মুক্ত হয়ে কোনো অপকর্ম করে বসে সেটাও তো একটা সমস্যা। এই মুহূর্তে একটা কিন্তু সন্দেহের বাতাবরণ আছে, এটা আমার মনে হয় বাংলাদেশের তরফে কাটানো খুব জরুরি। এই জায়গাতে বাংলাদেশ যত অভিযোগ করছে তত রেকটিফিকেশন করছে না যে কেন ভারত সরকার এটা করছে। ভারতের তো আর্থিক ক্ষতি হচ্ছে, তো এ নিয়ে তো কোনো সন্দেহ নেই, তাহলে তারা কেন করছে? করছে এই জন্যে এবং যে তারা বাংলাদেশের সিস্টেমটার উপরে খুব একটা নির্ভর করতে পারছে না। আমার মনে হয় যে এখানে বাংলাদেশের অভিযোগ করার আগে তাদের রেকটিফিকেশনটা জরুরি।
এবং দেশের নাগরিকরা যারা পাচ্ছেন না ভিসা, তাদেরও তাদের সরকারের কাছে এই বিষয়টা নিয়ে মানে জবাবদিহি চাইলে পরে আপনি দেখবেন যে অটোমেটিক্যালি বাংলাদেশ সরকারের মধ্যে এই রেকটিফিকেশন গুলো আসবে। বিশেষ করে সর্বশেষ যে পাসপোর্ট নীতি করা হয়েছে সেটা কিন্তু আমাদের এখানকার লোকজনদের কাছে খুব একটা ভালোভাবে তারা নিচ্ছেন না।
Thank you, অনেক ভালো থাকবেন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।